সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমরা উপবৃত্তির তথ্য এন্ট্রি প্রদান সম্পূর্ণ করেছি। তো এই মুহূর্তে আমরা হয়তো তথ্য কারেকশন করতেছি। তো তথ্য কারেকশনের ক্ষেত্রে যদি একটা শিক্ষার্থীর সম্পূর্ণ প্রোফাইল আমরা এই প্রিন্ট করতে পারতাম তাহলে আমাদের জন্য খুবই চমৎকার একটা বিষয় হইতো। বাট যথাযথ কর্তৃপক্ষের বিশেষ কোনো কারণে হয়তো প্রিন্ট অপশনটি এখনও উন্মোচন করা হয়নি। তো এই মুহূর্তে আমাদের অপেক্ষা করা ছাড়া কোনোই কাজ নেই। বাট আমরা যারা তারপরও কোনো না কোনোভাবেই তথ্যগুলো কারেকশন করতে চাচ্ছি তারা আমার এই যে বিকল্প পদ্ধতি সেটা দেখতে পারেন। তো সেটা দেখার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এইভাবে একটা এমএস ওয়ার্ডের ডকুমেন্ট খুলবেন। খোলার পর আপনারা পেপার সাইজে গিয়ে এটাকে আপনার A4 size নেবেন। A4 size নেওয়ার পরে মার্জিনের মধ্যে গিয়ে আপনার এই উপরে 0.6 করবেন আর হচ্ছে নিচে 0.6 করবেন। 0.6 আপনার লেফটে 6, তারপরে রাইটে 6 করবেন। করার পরে ওকে ওকে করার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ইনসার্টে চলে যাবেন। ইনসার্ট থেকে যাবেন হচ্ছে আপনার হেডার অ্যান্ড ফুটারে। যার পর উপর থেকে ব্ল্যাঙ্ক নিলাম, নেওয়ার পরে এই আপনার স্কুলের তথ্য নাম লিখবেন, লেখার পর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য। তারপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার একদম এই যে খেয়াল করেন মার্কটা মার্জিনটা কাছাকাছি লাগিয়ে দিয়ে ইনসার্টে চলে যাবেন। ইনসার্টে যাওয়ার পরে আপনার শেপস থেকে এই যে লাইনটা, এই লাইনটা এনে আপনার পেজের এই মাথা ও মাথা একটু টান দিয়ে দিবেন। এটা কেন দিবেন আপনারা হয়তো এখন ভাবছেন, বাট তখন দেখবেন যে খুবই কাজে লাগবে। লাইনটা দিলাম, দেওয়ার পরে আমি কি করবো, এই শেপস আউটলাইন থেকে লাইনটা একটু মোটা করে দিলাম। শেপ সাইড আউটলাইনে গিয়ে আমার লাইনটাকে আমি একটু মোটা করে দিব যেন দৃশ্যমান হয়। কালারটা অবশ্যই কালো দিবেন, কারণ সকলের তো আর রঙিন প্রিন্টার নেই। শেষ। তো এই মুহূর্তে আমি যে কাজটা করব সেটা হচ্ছিল আপনার এই পেজের মাঝে ডাবল ক্লিক করব। করার কারণে যে বিষয়টা হয়েছে সেটা হলো আপনার এই হেডার অ্যান্ড ফুটারটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যে কাজটা করবো, পেজ লেআউটে যাব। পেজ লেআউটে যাওয়ার পর কলামস, কলামস থেকে আমি টু কলাম সিলেক্ট করব। এই মুহূর্তে দুইটা কলাম হয়ে গেছে। কলাম করা শেষ। কলাম করা শেষ হওয়ার পরে আমরা যে কাজটা করবো, স্কুলের নামটার উপরে আবার মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করব। করলে আমরা আবারও হেডার অ্যান্ড ফুটারে ঢুকে গেলাম। যার পরে ইনসার্টে ক্লিক করব। ইনসার্ট থেকে আবারও আপনার শেপস, শেপস থেকে সেই যে রেখাটা এটা আনবো। আনার পরে যে কাজটা করবো, আপনার এই যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য এখান থেকে ধরে মাঝ বরাবর নিচের দিকে টেনে দিব। আপনারা খেয়াল করেন আমি টেনে দিচ্ছি, পেজটা একটু ছোট করলাম, করে মাঝ বরাবর নিচের দিকে টেনে দিলাম একদম শেষ মাথা পর্যন্ত। এটা আমাদের কাজে লাগবে। দেওয়ার পরে শেপস আউটলাইন, এই আপনারা চাইলে আমি আপনাদেরকে এই কপিটা দিয়ে দিব, Soft কপিটা দিয়ে দিব, আপনারা আমার এটাই ব্যবহার করতে পারেন। এটা আপনার ভিডিওর বর্ণনা বক্সের মধ্যে দেওয়া থাকবে। প্রিয় শিক্ষকবৃন্দ, এটা ভিডিও বর্ণনা বক্সের মধ্যে দেওয়া থাকবে, আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন। তখন কি হলো, আমাদের কাজ শেষ।
এখন যে কাজটা করবো সেটা হচ্ছে হলো আপনার চলে যাব আমাদের যেই ইয়া আছে এইচএসপির ইয়া প্যানেল আছে, প্যানেলের মধ্যে যাওয়ার পরে প্রাথমিক নির্বাচন থেকে শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, প্রাথমিক তালিকা থেকে গিয়ে আপনার ষষ্ঠ শ্রেণী অর্থ বছর 2019-20 ষষ্ঠ শ্রেণী দেওয়ার পরে সার্চ দেওয়ার পরে এইভাবে আসবে। আসার পরে আপনি কি করলেন, শিক্ষার্থী এই যে চোখ আইকনটা, চোখ আইকনে ক্লিক করবেন, করার পরে এইভাবে তথ্যটা আসবে। তথ্যটা আসার পরে আপনি এই যে শিক্ষার্থীর তথ্য, এখানে মাউসের বাম বাটনে চাপ দিয়ে ধরে একদম শেষ পর্যন্ত আসবেন। এই আসার পরে যে কাজটা করবেন, কপি, মাউসের রাইট বাটনে ক্লিক করে কপি অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে কপি করতে পারেন। করার পরে এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমি পেজে চলে যাব। যাওয়ার পরে এই জায়গায় এসে আপনার আমার যে পেজ ইতিমধ্যে ওপেন করা আছে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন তথ্যটা ইতিমধ্যে দুই পেজ ব্যাপী আসছে। জাস্ট আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এই তথ্যগুলো একটু মিনিমাইজ করব। শিক্ষার্থীর নাম এখানে রেখে আপনার ডিলিট চাপলাম। খেয়াল করেন, প্রথমে শিক্ষার্থীর নামের সামনে মাউস কার্সরটা রাখলাম, রাখার পরে একটা ট্যাপ চেপেছি কিবোর্ড থেকে, ট্যাপ চাপার পরে কিবোর্ড থেকে একটা ডিলিট, দনের নামটা কি করছে উপরে চলে আসছে। আবারও দিলাম আমি আপনার পিতার নাম ডিলিট চাপলাম, মাতার নাম ডিলিট চাপলাম, জন্ম তারিখ ডিলিট চাপলাম, জন্ম সনদ ডিলিট। এইভাবে দেওয়ার পর যে বিষয়টা হইল, তথ্যগুলো সামনে চলে আসছে। জেন্ডারের মধ্যে দিয়ে ডিলিট দিব, তারপর হচ্ছিল আপনার পিতার নাম ইংরেজিতে ডিলিট চাপলাম, মাতার নাম ইংরেজিতে ডিলিট চাপলাম। তারপরে যে কাজটা করব, খেয়াল করেন এই যে ছবিটা আছে, আমি এই ছবিটা ডিলিট করব। করার পরে এই অংশটা এখানে ছবি স্বাক্ষর ডিলিট করে দিলাম। তারপর হচ্ছিল আপনার এখানে আরেকটা ছবি আছে, ডিলিট করলাম, এটা ডিলিট করে দিব। আর সবটাকে কন্ট্রোল এই ধরে আমি সিলেক্ট করছি, করার পরে ফন্টটা করলাম 12 সাইজ করে দিলাম। দেওয়ার পরে এই প্যারাগ্রাফে গিয়ে আপনার এটাকে দেখেন স্পেসিংয়ের করে বিফোরে 0, আফটারে 0, আর এখানে করলাম সিঙ্গেল। ওকে, করার পরে আপনারা খেয়াল করে দেখেন তথ্যগুলো ম্যাক্সিমাম হচ্ছে কি পাশাপাশি চলে আসছে। যেগুলো আসে নাই আমরা আরেকটু কাজ করব। এই তথ্যগুলো নিয়ে আসলাম, নিয়ে আসলাম, তথ্যগুলো সামনের দিকে নিয়ে আসলাম। তথ্য যতক্ষণ আছে আপনি যথাসম্ভব একটু উপরে উঠে দেন, এক পাতায় নিয়ে আসাটা হচ্ছে আমাদের টার্গেট। এই তারপরে ধরেন বিভাগটা আসবে না, জন্ম তারিখটা দিব আমরা, তারপরে শ্রেণীটা দিব, শাখাটা দিব, তারপর হচ্ছে আপনার রোলটা দিব। তো রোলটা দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে দেখি, আর বেশি তথ্য আমাদের উপর উঠাতে হবে না। তো পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতার মধ্যে আমরা একটু উঠাইলাম পরীক্ষার নাম, তারপর চলে আপনার রেজিস্ট্রেশন তারপরে হচ্ছে আপনার ফলাফল, উত্তীর্ণের বছর। তো এরপরে আরও কিছু উঠাবো, উঠানো লাগবে। অভিভাবকের তথ্য, অভিভাবকের তথ্যের মধ্যে আইসা দিলাম জন্ম তারিখ, জন্মের সাল নাই, তো সম্পর্ক আছে, সম্পর্ক, পেশা, মোবাইল নাম্বার দিয়ে দেখি আমাদের কোন অবস্থানে আছে না আর একটু তথ্য রয়ে গেছে আমাদের। তাহলে আমরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এখান থেকে কিছু তথ্য উঠাবো। আপনি আপনার মতো করে কাজ করবেন, আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখাইলাম, আপনি আপনার মতো করে করবেন। বিভাগ উঠাইলাম, তারপরে জেলা উঠালাম, উপজেলা উঠাইলাম, ইউনিয়ন, ওয়ার্ড নং, তারপর হচ্ছে হলো আপনার পোস্টকোড। পোস্টকোড যখন উঠাইলাম দেখেন চলে আসছে। এখন হচ্ছে কি আমরা এটাকে এন্টার দিয়ে পরের পেজে চলে যাব। পরের পেজে চলে যাওয়ার পরে আবারও আপনার এদিকে গেলাম, গিয়ে সেটা প্রথম ইশরাত যা নিয়েছি এখন নিশিতা নেব। এইভাবে নিতে নিতে আপনার সবগুলো এন্ট্রি মানে পর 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 নিচের দিকে আসবে। দেখা গেছে আপনার 20 পেজ 50 পেজ হবে, আপনি জাস্ট তথ্যটা একটু এডিট করে দিবেন, দেওয়ার পরে 50 পেজ হবে। এখন আপনি কি করবেন, প্রিন্ট দিয়ে এই কারেকশন দেখে ফেলবেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ছিল হচ্ছে শর্টকাট পদ্ধতিতে কিভাবে আপনি আপনার তথ্যগুলোর কারেকশন দেখতে পারেন সেটার নিয়ম। কারণ হচ্ছে গতানুগতিক পদ্ধতি দিলে 3 পেজ 4 পেজ হয়, আর এইভাবে যদি আপনি একটু কষ্ট করে দেন তাহলে এক পেজের মাধ্যমে প্রিন্ট করা সম্ভব। তো সবাই ভালো থাকুন, আল্লাহ পাক আপনাদের হেফাজত করুন, সেই শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। যদি এই ব্যাপারে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে মন্তব্য করলে, ভিডিওর নিচে যদি মন্তব্য করেন আমি ইনশাআল্লাহ আপনাদেরকে রেসপন্স করব। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।